আসসালামু আলাইকুম। আরে ভাই, আমি একটা সৌদিতে একটা ভিডিও দেখলাম রমজান উপলক্ষে, যেখানে সব জিনিসের দাম পনেরো পার্সেন্ট কমাই দিছে। আর আমাদের বাংলাদেশে কি,
সব বাড়তি।
আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রি দেশ, এই কারণে রোজা রমজান মাস আইলেই সব জিনিসের দাম বাড়াই বাড়াই দেয়, বুঝছেন? ওরা ব্যবসায়ীদারেরা মানে এই এক মাসে ব্যবসা করবে, এক মাস ব্যবসা করবে, ছয় মাস বসে খাইব, বুঝছেন?
হুম, বসে খায়। ছয় মাস চুরি করে আর
এটাই হলো আমাদের বাংলাদেশের নিয়ম।
ছয় মাস চুরি করে আর এক মাস ডাকাতি করে।
কি ভাই, কথাটা কি করলাম?
হ্যাঁ, কথা সত্য,
আরে আপনি কন, আমি কি বললাম?
কথা সত্য কথাই বলছেন ভাই, এটা আর মিথ্যে কথা না।
দশ সিটের বাটপার।
আরে ভাই, একটা মানুষ সারা বছর আপনি কামাই করলেন, এই একটা মাস একটু কম কামাই করেন, টাকা পয়সা যাবে না, সঙ্গে যাবে না।
এই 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 মাসে তো বেশি কামাই করার সওয়াব বেশি হবো।